ভিউয়ার্স, আমি Fahad Miah official YouTube channel থেকে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম নতুন আরেকটি টপিক নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা কিভাবে সহজেই একটি পাসপোর্ট রঙিন সাইজের ছবি বানিয়ে নিতে পারেন, তো ভিউয়ার্স সেই বিষয়টি আপনাদের মাঝে আজকে উপস্থাপন করে দেখিয়ে দেব। চলুন। তো ভিউয়ার্স, আমি আমার মোবাইলের হোম স্ক্রিনে চলে আসলাম। এখান থেকে এখান থেকে আপনার আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপনারা সহজেই একটি একটি ছবিকে পাসপোর্ট সাইজ ছবি করে নিতে পারবেন এবং সহজেই Background Remove করতে পারবেন। তো ভিউয়ার্স, সেই software টি আপনাদের দেখিয়ে দিব। তো অনেক ভালো একটি software, আপনাদের অনেক উপকারে আসবে এই software টি। ভিউয়ার্স, এই software টির নাম হচ্ছে Remove বিজি। তো ভিউয়ার্স, এই software টি অনেক ভালো, আপনারা ট্রাই করতে করবেন। হুম সহজেই একটা ছবির Background পিকচার সহজেই Remove করা যায় এই software টির মাধ্যমে। তো আমি কথা না বাড়িয়ে চলে যাই, আপনাদের সেই software ফেসিলিটিগুলো দেখিয়ে দিই। আমি এই software এর উপরে ক্লিক করলাম। তো ভিউয়ার্স, এর ভিতরে চলে আসলাম, এখন প্রবেশ করতেছে। তো ভিউয়ার্স, এটির জন্য আপনাদের অবশ্যই নেট কানেকশন লাগবে। আপনাদের ডাটাটি ডাটা কানেকশন অন করে রাখবেন। তো এখানে লেখা হচ্ছে update an image to remove the background. এখানে আপনাদের যে ইমেজটি Background Remove করবেন, এখানে আপলোড image এখানে ক্লিক করবেন। তো আমি এখান থেকে আপলোড ইমেজে ক্লিক করলাম, অনলি this time এখানে আমি ক্লিক করলাম। তো ভিউয়ার্স, আমি আমার ফোনের গ্যালারি থেকে একটি পিকচার নিব। তো এখান থেকে এখান থেকে আমি আমার ফোনের ধরেন এখান থেকে একটা পিকচার নিয়ে নেই এখান থেকে। তো ধরেন আমি এই পিকচারটি নিয়ে নিব। তো এখান থেকে আপলোড হচ্ছে, আপলোড image. তো ভিউয়ার্স, একটু সময় নেবে, অপেক্ষা করবেন। হুম অনেক ভালো একটি software Background Remove করার জন্য। হুম তো ভিউয়ার্স, একটু সময় নেবে, আপনারা ধৈর্য সহকারে সময়টি অপেক্ষা করবেন। হুম তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কি সুন্দর ব্যাকগ্রাউন্ডে Remove হয়ে গেল এক ক্লিকের মাধ্যমে। অনেক ভালো Background Remove করার জন্য এই software টি অনেক ভালো একটি জনপ্রিয় একটি software Background Remove. তো এখান থেকে আপনারা আপনাদের এখান থেকে এখান থেকে বাম পাশে ডাউনলোড আইকন থেকে ডাউনলোড করে নিতে পারেন। এখানে ডাউনলোড এইচডি আছে, অথবা এখান থেকে আপনারা নিউ Background ব্যাকগ্রাউন্ডও ব্যবহার করতে পারেন। তো এখান থেকে ধরেন আমি একটা Background ব্যবহার করব, নিউ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলাম। প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে আপনি বিভিন্ন ধরনের Background ব্যবহার করতে পারবেন। তো ধরেন আমি এখান থেকে একটি Background, এই ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করে দিই। তো দেখতেই পাচ্ছেন এই ব্যাকগ্রাউন্ডটা এখানে চলে আসছে। হ্যাঁ, দেখতেই পারলেন এই পিছন থেকে একটা কত সুন্দর একটি Background চলে আসছে। হুম, তো অনেক এখান থেকে আপনি ডাউনলোড আইকন থেকে ক্লিক করে এখানে ডাউনলোড করে নিতে পারেন। আমি ডাউনলোড আইকনে ক্লিক করলাম, ইমেজটি Background সহ ক্লিক হয়ে যাবে, সেভ হয়ে যাবে। এখান থেকে আমি গ্যালারি আইকনে ক্লিক করলাম, এই দেখতেই পাচ্ছেন আমার গ্যালারিতে ইমেজটি সেভ হয়ে গেছে কত সুন্দরভাবে, Background কত সুন্দর Remove হয়ে গিয়ে ছবিটি পিকচারটি সেভ হয়ে গেছে। তো অনেক ভালো একটি software Background Remove. তো আপনারা চাইলে এখান থেকে আপনারা সরাসরি প্লে স্টোরে গিয়ে সার্চ দিতে পারবেন। এখান থেকে প্লে স্টোরে ক্লিক করবেন, এখান থেকে সার্চ দিবেন, এখান থেকে আপনারা সার্চ দিবেন B A G R O U N D background remove R E M O V E. তো এখানে সার্চ আইকনে ক্লিক করে দিবেন। এখান থেকে দেখতে পাবেন এই যে সফটওয়্যারটি Background Remove Remove busy. তো আমার ইনস্টল করা আছে, আমি অপশানে ক্লিক করলাম। এই দেখতেই পাচ্ছেন আমার ইনস্টল করা আছে বিধায় এখানে আনইনস্টল লেখা আছে, এখানে ওপেন লেখা আছে। তো এই এই এইভাবেই আপনারা সফটওয়্যারটি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো অনেক ভালো একটি software. তো আপনাদের মাঝে আমি এই software ফেসিলিটিতে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন দোয়া করবেন। আমাদের YouTube চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে এতটুকুই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।